নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, বাজছে এখন সন্ধ্যা সাড়ে সাতটা। আর এই যে আমি আজ নিচের ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আপনাদের সাথে তো একটা কথা শেয়ারই করা হয়নি। ওই যে আগে শেয়ার করেছিলাম পনেরোই আগস্টের দিন আমাদের স্কুলে একটা অনুষ্ঠান, আর আছে পাঁচই সেপ্টেম্বর কলকাতায় বয়েজ অফ ওন লাইব্রেরিতে আমাদের মনোবন্দি নাটক, যেটা আমরা এখানেও করেছিলাম পনেরোই আগস্টের দিন। তো দেখুন তারই কিছু জিনিসপত্র তৈরি করছে। এইটা কি আপনারা বুঝতে পারছেন কেউ? যদি বুঝতে পারেন কমেন্টে অবশ্যই জানাবেন। এটা বলে বোম মাইক বোধহয়। ওই দেখুন তৈরি করছে কাগজ ফাগজ সব কিছু দিয়ে, আর কত পাখিও তৈরি হয়েছে। তারপরে দেখুন ওর বাবা কাজ করছে আর রকি মহারাজ এইখানে শুয়ে রয়েছে। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে চেষ্টা করবেন ভিডিওটা ফুল ওয়াচ করার। যাকগে, কথা বলতে বলতে দেরি হয়ে গেল। আজকে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। কি হ্যাঁ বলবো তো, দেখাবো তো, তার জন্য পুরোটা জুড়ে সঙ্গে থাকুন প্লিজ, কেউ স্কিপ করে যাবেন না। এই দেখুন বানিয়েছিলাম অল্প একটু দই বড়া কালকে, মানে সোমবার ছিল, তাই ছেলে বলল খিদে পেয়েছে। আমি বললাম ঠিক আছে খাও, দেখো ভালো আছে কি না। তো আমার ছেলে খেয়ে বলল হুম, কালকে যেমন খেয়েছিলাম আজকেও ঠিক সেম একই আছে, ভালোই লাগছে মা। দেখুন তারপরে বলে দিয়েছে, আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। সেই কথাটা কেটে দিয়েছি, মানে শোনা যাচ্ছে না। তো চলুন আজকে যেটা বানাবো টমাটো পুরি। আপনারা তো অনেকে অনেকভাবে বানিয়ে খান, আমি আজ কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করব।
আমি যখনই ভয়েস দিতে বসি কেউ না কেউ এসে গেটের কড়া নাড়ে, তখনই রকিরিও এক চিৎকার করে ওঠে। যাকগে, আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। দেখুন আমি এখানে দুটো আর অর্ধেকটা আড়াইটের মতন টমেটো কেটে ধুয়ে নিয়েছি। এই দেখুন, দিয়ে এটা মিক্সার জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? তারপরে দেখুন একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, কিন্তু আমি আটা নিয়েছি, আটা খাওয়াটা ভালো। দিয়ে দিয়েছি লবণ, অল্প একটু চিনি আর একটু গোলমরিচ। তবে আপনারা যদি এর মধ্যে একটু জোয়ানও দিয়ে থাকেন সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দেখুন দিয়ে দিলাম এই যে পেস্ট করা টমেটোটা। কি সুন্দর কালারটা লাগছে, তাই না বন্ধুরা? তবে আমি আমার বন্ধুদের রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু অনেকেই আছেন ফুল ওয়াচ করছেন না, হয়তো দু এক মিনিট দেখে বা অল্প একটু বেশি দেখে চলে যাচ্ছেন, কিন্তু আমি যখনই আপনাদের পরিবারে যাই চেষ্টা করি সবটা দেখার। এরকম করবেন না প্লিজ। আর আমি সকলের ফুল ওয়াচ করে দেখে তারপরে সাবস্ক্রাইব করি। তার ফলে কি হয়, আমি যাকে গিয়ে বন্ধু করছি তার সাবস্ক্রাইব উঠছে না, কিন্তু কেউ যখন আমাকে সাথে সাথে ব্যাক দিচ্ছে তখন আমার সাবটা উঠে যাচ্ছে। যাকগে, কথা বলতে বলতে মাখা, লেচি করা, বেলা সব কমপ্লিট করার মধ্যে তেলও বসিয়ে দিয়েছি। এরপর দেখুন তেলের মধ্যে দিয়ে দিলাম একদম বেলে রাখা পুরিগুলো। ব্যাস, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম, পুরো রেডি। কি বন্ধুরা, ভালো লাগলো তো? আপনারাও এইভাবে বানান আমি জানি, কিন্তু আমি আমার মতন করে শেয়ার করলাম। দেখুন এইবার একে একে টপ টপ করে ভেজে ভেজে খালি থালার মধ্যে বা প্লেটের মধ্যে রাখলেই হয়। ওফ, আর তারপরে আজকে আর একটা খুব সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করব। কি চলুন দেখে নিই। আপনারা যারা আমার পুরনো বন্ধু আছেন অনেক দিনের, তারা হয়তো জেনে থাকবেন যে আমাদের আগে শর্ট ফিল্মের সময় বর্তির বিলে শুটিং হয়েছিল। তো আমি যাইনি, আমাদেরও কয়েকদিন আগে গিয়েছিল। তো সেখান থেকে কিছু শর্টস তুলেছে, সেটাও একটু শেয়ার করব। এই দেখুন একদম থালা ভরে গেল, টপ টপ করে ভাজছি আর রাখছি। যেহেতু আটা দিয়ে বানানো, সাথে সাথে দেখুন ফোলাগুলো কমে গেছে। তো বন্ধুরা, আজকে আমার টমেটো পুরি কীরকম লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর এই রকম বানিয়ে আপনারা নিজেরাও খেতে পারেন, অন্যকেও খাওয়াতে পারেন। চলুন এবার বর্তির বিলে কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এটা শর্টস হিসাবে তুলেছিল তাই বেশি ভালো করে দেখাতে পারছি না। দেখুন চারদিকটা কি সুন্দর জলে ভরা, আর বোটগুলো কি সুন্দর ডিজাইন করা আছে। পড়ন্ত বেলায় সূর্যের আলোটা জলের ওপর পড়েছে, কি দারুণ লাগছে তাই না? এই রকম দৃশ্য দেখে মনটা ভরেই যায়। দেখুন কি সুন্দর ডিজাইন করা বোটগুলো।
আজ আর কথা বাড়াবো না, বিদায় বন্ধুরা।